আল্লাহর নবী দো জাহানের বাদশা নবী শিখিয়ে দিলেন দোয়ার মধ্যে অর্থটা কি? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। ওগো আল্লাহ, ও আল্লাহ, পৃথিবীর জমিনের মধ্যে আমার নিজের আত্মার উপর, নিজের শরীরের উপর, নিজের রূহের উপর অনেক জুলুম করেছি, অত্যাচার করেছি, অনেক গুনাহ করেছি, গুনাহ করতে করে অন্তরটা কালো বানিয়ে ফেলছি, নিজের উপর নিজে অনেক জুলুম করেছি, অত্যাচার করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আল্লাহ আপনার কাছে গুনাহ ক্ষমা চাচ্ছি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা কাসীরা বলে বলে আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাওয়ার জন্য আল্লাহর নবী সিদ্দিক আকবরকে শিখিয়ে দিচ্ছেন। এরপরে বলেন ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ওগো আল্লাহ, আপনি ছাড়া পৃথিবীর জমিনের মধ্যে আর কেউ গুনাহ ক্ষমা করতে পারবে না, একমাত্র আপনি গুনাহ ক্ষমা করতে পারবেন। আমার এত বেশি গুনাহ হয়ে গিয়েছে, আমার গুনাহটা আপনি ক্ষমা করে দিবেন। এই দুনিয়ার জমিনে আপনি ছাড়া আর কেউ গুনাহ ক্ষমা করতে পারবে না। এই কথা বলার পর আল্লাহর নবী আরো শিখিয়ে দিচ্ছেন, ফাগফির ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গুনাহ ক্ষমা চাওয়ার জন্য আল্লাহর নবী সিদ্দিক আকবরকে শিখিয়ে দিচ্ছেন, ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা। আল্লাহ আমার গুনাহ ক্ষমা করে দাও, আপনার পক্ষ থেকে আমার গুনাহ সমূহ ক্ষমা করে দাও। আল্লাহ এত বেশি গুনাহ করেছি, গুনাহগুলো ক্ষমা করে দাও। এরপরে আমার নবী শিখিয়ে দিচ্ছেন, ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহ রে আমার উপর দয়া করো, আমার উপর মায়া করো। ওগো আল্লাহ, নিশ্চয় নিশ্চয় আপনি পরম দয়ালু অতি ক্ষমাশীল। এই দোয়া কান আল্লাহ তাআলা এমন ভাবে পছন্দ করেছেন, আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে পছন্দ করেছেন, আমার সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়ে দিয়েছেন, সেটা উম্মতে মুহাম্মাদি সকলে নামাজের মধ্যে পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরাও সব সময় প্রতি নামাজের মধ্যে আমরা পড়ি কিনা, এই দোয়াটা পড়ি কিনা? অন্তরের মধ্যে পড়ার সময় অর্থটা খেয়াল রাখবেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। ওগো আল্লাহ, পৃথিবীর জমিনের মধ্যে কত গুনাহ করেছি, এখন আপনার কাছে গুনাহ ক্ষমা চাচ্ছি। ওগো আল্লাহ, আপনি আমার জীবনের গুনাহ ক্ষমা করে দিবেন। এটা বলে বলে যখন আপনি গুনাহ ক্ষমা চাইবেন, নামাজের মধ্যে যখন অর্থের দিকে খেয়াল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ ক্ষমা করে দিবেন। জোরে বলুন সুবহান, আরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই দোয়াটা পড়লে লাভ আছে না নাই? তাহলে এতদিন যে আপনারা যে জানতেন এটা সিদ্দিক আকবর নবী দেখে কি জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে একটা দোয়া শিখিয়ে দেন, সেটা আল্লাহর নবী এই দোয়ায়ে মাসুরা যেটা নামাজে পড়েন সেটা সিদ্দিক আকবরকে শিখিয়ে দিলেন। আমরা সবাই আমার নবীকে অনুসরণ করি, আমরা সবাই এটা পালন করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইনি হলেন সিদ্দিক আকবর। তার কেমন অন্তরের মধ্যে ভালোবাসা ছিল, তিনি আল্লাহর রাস্তার মধ্যে, নবীর খেদমত, ইসলামের খেদমতের মধ্যে নিজের সমস্ত সম্পদ দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। রাতে দিনে গোপনে প্রকাশ্যে যিনি সবচাইতে আল্লাহর বান্দাদের মধ্যে যিনি ইসলামের খেদমতের মধ্যে দান করেছেন সবচাইতে বেশি, উনি হলেন হযরত সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। সূরা বাকারার মধ্যে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন 274 নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররাও ওয়া আলানিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, যারা নিজেদের হালাল রুজি উপার্জন ধন সম্পদ থেকে, নিজের সম্পদ থেকে, বিল্লাইলি ওয়ান নাহারি, দিনে এবং রাতে, সিররাও ওয়া আলানিয়াতা, ওই ব্যক্তি গোপন এবং প্রকাশ্যে আল্লাহর দরবারে যখন তারা ইসলামের খেদমতের যখন কোনো ব্যক্তি যখন দান করবে, কোনো ব্যক্তি যখন আল্লাহর রাস্তার মধ্যে ব্যয় করবে, টাকা পয়সা খরচ করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদেরকে পুরস্কৃত করবেন হাসরের ময়দানের মধ্যে। বান্দারে, টাকা পয়সা খরচ করেছো আমি আল্লাহর রাস্তার মধ্যে, আমি আল্লাহর রাস্তার মধ্যে তুমি টাকা পয়সা ব্যয় করেছো, আমি আল্লাহর ঘর ছিল মসজিদ, ওই মসজিদের মধ্যে টাকা দিয়েছো, পয়সা দিয়েছো, বান্দা টেনশন করিও না, চিন্তা করিও না রে বান্দা, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হাসরের ময়দানে পুরস্কৃত করব, দুনিয়ার জমিনের মধ্যেও রিজিক বাড়াইয়া দিব। যারা আমি আল্লাহর রাস্তার মধ্যে হালাল রুজি উপার্জন থেকে যারা ব্যয় করবে, তাদের কি কোনো ভয় আসেনি, তাদেরকে কোনো চিন্তিত তারা হবেনি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের একটি আয়াতের মধ্যে জানিয়ে দিচ্ছেন, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তারা কোনো চিন্তিত হবে না যারা আল্লাহর রাস্তার মধ্যে দিনে রাতে গোপনে প্রকাশ্যে দান করেছেন, যারা দিনে রাতে গোপনে প্রকাশ্যে দান করেছেন, যিনি সবচাইতে বেশি দান করেছেন উনি হলেন হযরতে সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুরে বলেন সুবহান, সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে ওনার সমতুল্য কেউ হতে পারবে?
পারবে না। সমস্ত সম্পদ আল্লাহর নবীর কদমের মধ্যে দান করেছেন। তাবুক যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ, তাবুক যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ নিচ্ছেন। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, তোমাদের কার কি আছে, কে কতটুকু দিতে পারবে, যার যতটুকু সামর্থ্য আছে তোমরা ইসলামের খেদমতে তোমরা দান করো। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদের দুই ভাগ করলেন, এক ভাগ ইসলামের জন্য নবীর কদমে দান করলেন। সুবহানাল্লাহ বলেন। হযরত উসমান জিন নুরাইন তার সমস্ত সম্পদের তিন ভাগ থেকে দুই ভাগ দান করলেন, তিন ভাগ থেকে এক ভাগ দান করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সম্পদ থেকে চার ভাগ থেকে এক ভাগ দান করলেন। এদিকে সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে গেলেন, বিবিরেই কি আছে আল্লাহর নবীর কদমের মধ্যে তো দান করতে হবে। বলতেছেন, ওগো আমার স্বামী, ঘরের মধ্যে তো কিছু নাই, এই ঘরের মধ্যে তো সব শেষ হয়ে গিয়েছে, কিন্তু অল্প আটা আছে আর অন্য অন্য কিছু আছে, চুলার মধ্যে আজকে 3-4 দিন পর্যন্ত আগুন জ্বালাইতে পারি না, এমন পরিস্থিতি। হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার জন্য একটা রুমাল আনো। ওই রুমালের মধ্যে ঘরের মধ্যে যা ছিল গুরুত্বপূর্ণ গুরুত্ব জিনিস সমস্ত কিছু ওই রুমালের মধ্যে নিলেন, এমনকি যে চুলা ছিল চুলার ছাইগুলো পর্যন্ত সেইখানে নিয়ে ফেললেন। সবগুলো নিয়ে আল্লাহর নবী দু জাহানের বাদশা নবীর কদমের মধ্যে দান করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সবগুলো আল্লাহর নবী দেখলেন। দেখার পর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, মা আবকাইতা লি আহলিকা, তোমার ফ্যামিলি পরিবারের জন্য, সন্তান সন্ততির জন্য, পরিবারের জন্য তুমি কি রেখে এসেছো? হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খোদা কি কসম, আল্লাহর কসম করে বলছি, আমার ঘরের মধ্যে আমি কোনো কিছু রেখে আসি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান সন্ততির জন্য আমি কোনো কিছু রেখে আসি নাই। আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী বলেন, সাহাবী রে, ও আমার আদরের সাহাবী, তুমি যে সন্তান সন্ততির জন্য কি রেখে কোনো কিছু রেখে আসো নাই, তুমি এখন তাদেরকে কি খাওয়াইবা, তুমি তাদেরকে কি দিবা, তুমি তাদেরকে কি ভরণ পোষণ দিবা, তাদের জন্য কি কোনো কিছু নাই? হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সব কিছু নিয়ে আসলো, একটা জিনিস রেখে এসেছি। আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী বলেন, ও সিদ্দিক, তুমি কি রেখে এসেছো একটু করে বলো না। হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবাকাইতু লাহুমুল্লাহু ওয়া রাসূলুহু, আমি তাদের জন্য, আমার সন্তান সন্ততি পরিবারের জন্য আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
যার আল্লাহ এবং রসুল আছে, যার ঘরে, যার কাছে, তার কি দুনিয়ার কিছু লাগবে? সব দুনিয়া তো তাদের পিছনেই দৌড়াবে। আল্লাহর নবী বলেন, পৃথিবীর জমিনের মধ্যে আমার সাহাবা একরাম সবাই আমাকে সম্পদ দান করেছে, সবাই আমাকে আমার জন্য, আমার কদমে ইসলামের খেদমতের জন্য সম্পদ ব্যয় করেছেন। আমি প্রত্যেকের আমি প্রতিদান দিয়ে দিয়েছি, কিন্তু একজনের প্রতিদান আমি দিই নাই। ওনার নাম হলো সৈয়দুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। ওনার প্রতিদান দিবেন আমার আল্লাহ হাসরের ময়দানে। কারণ যত বেশি সবাই ইসলামের খেদমতে দান করেছেন, তাদের দানে আমি যত বেশি উপকৃত হই নাই, আমার সিদ্দিক আকবরের দানে আমি সবার চাইতে বেশি উপকৃত হয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত সৈয়দনা সিদ্দিক আকবরের কেমন মর্যাদা ছিল, কেমন শান ছিল, কেমন মান ছিল, হযরত সৈয়দনা সিদ্দিক আকবরের ইবাদত কেমন ছিল, হযরত সৈয়দনা সিদ্দিক আকবর কেন এত আলা মাকাম হয়েছেন। অনেক সময় তো সংক্ষেপ, কিন্তু আমি একখানা হাদিস এখানে বলছি, যে হাদিস কানা মেশকাতুল মাসাবির মধ্যে নোট করেছেন, বুখারী শরীফের মধ্যে, মুসলিম শরীফের মধ্যে নোট করেছেন। আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরানি জবানে ইরশাদ করেন। সাহাবা ইকরামদেরকে নিয়ে মজলিসের মধ্যে বসলেন। বসার পর সাহাবা ইকরাম বসা, আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী তাদের সামনে বসা, সাহাবা ইকরাম এদিকে সমস্ত সাহাবা ইকরামরা বসা, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সাইমান, আজকে আমার সাহাবীদের মধ্যে এমন কে আছো ফজরের নামাজটা রোজা রেখে পড়েছো? সুবহানাল্লাহ। এমন কে আছো ফজরের নামাজটা রোজা রেখে নামাজটা পড়েছো, রোজা রেখেছো আজকে, অর্থাৎ নফল রোজা। তখন হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর দাঁড়িয়ে গেলেন, আনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে রোজা রেখে ফজরের নামাজ পড়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ক্বালা ফামান তাবিআ মিনকুমুল ইয়াউমা জানাজাতা, এমন কে আছো আজকে ফজরের নামাজের পরে তোমরা মুসলমান কোন ব্যক্তির জানাজার নামাজ পড়েছো? ক্বালা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, আনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আজকে ফজরের নামাজের পরে আমি জানাজার নামাজ পড়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলেন, ফামান আতআমা মিনকুমুল ইয়াউমা মিসকিনা, এমন কে আছো আজকে সর্বপ্রথম ফজরের নামাজের পরে তুমি অথবা ফজরের আগে একজন অনাহার ব্যক্তিকে, মিসকিনকে তুমি খাবার খাওয়াইছো এবং আহার করাইছো, এমন কে আছো? তখন এই সমস্ত সাহাবা একরাম ছিলেন, তখন দাঁড়িয়ে গেলেন হযরত সিদ্দিক আকবর বলেন, আনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আজকে একজন অনাহার ব্যক্তিকে আমি সর্বপ্রথম ফজরের মধ্যে সুবহে সাদিকের সময় আমি তাকে আনাহার করেছি, তাকে পানাহার করেছি। আমি আনাহার অবস্থায় ছিল, তাকে আমি পানাহার করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার আমল আমাদেরকে দান করুন, সবাই বলুন আমিন। ক্বালা ফামান আদা মিনকুমুল ইয়াউমা মারিদান, এমন কে আছো তোমাদের মধ্যে যে সর্বপ্রথম ফজরের নামাজের পরে একজন রোগীর সেবা করেছো? তখন হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বলতেছেন, আনা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে ফজরের নামাজের পরে একজন রোগীর সেবা করে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরানি জবানে ইরশাদ করেন, মাজতামানা ফি ইমরি ইল্লা দাখালাল জান্নাতা, ওই ব্যক্তি এই চারটা গুণ যেই ব্যক্তির কাছে একই সাথে পাওয়া যাবে ওই ব্যক্তিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ওনাদের সবার সামনে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন কাকে? সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবরের আমল আমাদের জীবনে দান করুন, সবাই বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আর সিদ্দিক আকবরের এলম কেমন ছিল, হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবরের ঈমান কেমন ছিল, ইনশাআল্লাহ আগামী জুমাতে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আমি বয়ান করব, যেহেতু সময় শেষ। কিন্তু দেখেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পজিশন এমন, সিদ্দিক আকবরের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইবাদত এমন, আমল এমন এমন শুনেছেন, কিন্তু আরও শুনবেন আগামীকাল মাহফিল হবে হযরত খলিফাতুর রাসূল হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে উরুস মোবারক হবে, আপনারা সবাই আসবেন। কিন্তু আসবেন, ভালোবাসবেন, ভালো কেন বাসবেন? হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত পজিশন দান করেছেন, আমার নবীকে তো সমস্ত কুল কায়নাতের বাদশা বানিয়ে দিয়েছেন, জান্নাত তো আমার নবীর হাতে, কিন্তু হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাজ জন্য কতটুকু জান্নাতের বরাদ্দ করেছে একটু জানার দরকার আছে না নাই? আরে জোরে বলেন, আছে না নাই? আছে। নুজাহাতুল মাজালিস কিতাবের নাম কি? নুজাহাতুল মাজালিস, হযরতুল আল্লামা আব্দুর রহমান সফুরি আশ-শাফি রহমতুল্লাহ আলাইহি উনি নোট করতেছেন তার কিতাবের মধ্যে, একটা প্রথম আসমানের মধ্যে একটা সাজারাইয়ে তওবা আছে। কি আছে? সাজারাইয়ে তওবা। ওই সাজারাইয়ে তওবার নিচে সমস্ত ফেরেশতারা দুনিয়াতে কি করবে, তারা কি কি কাজ করবে, তারা সেখানে বসে একটা বৈঠক করে। ওইটা হলো সাজারাইয়ে তওবা। তওবার নিচে তারা একটা বৈঠক করে। সেখানে একজন ফেরেশতা আল্লাহর দরবারে ফরিয়াদ করতেছে, আল্লাহ রে, আমাকে একটু করে আপনি যে জান্নাত বানাইছেন ওই জান্নাতে ঢোকার তো সুযোগ হয় নাই, একটু করে জান্নাতের শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আমাকে একটু আপনি শক্তি দেন না। জোরে বলুন সুবহানাল্লাহ।
একজন ফেরেশতা বলতেছেন সাজরায়ে তওবার মধ্যে, ওগো আল্লাহ, আমাকে একটু আপনি শক্তি দেন, একটু আমাকে দেখার সুযোগ করে দেন আপনার জান্নাতটা কত বড়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ফেরেশতা, তোমার আরজি আমি কবুল করেছি, যাও তোমাকে 1000 ফেরেশতার শক্তি দান করলাম, 1000 ফেরেশতার তোমাকে ডানা দান করলাম। এই 2000, 1000 শক্তি, 1000 ফেরেশতার ডানা দান করার পরে বলেন, এবার যাও তুমি জান্নাতে প্রবেশ করো, জান্নাতের মধ্যে এবার তুমি ঘুরে দেখো, উড়াও। তখন ওই ফেরেশতা একেবারে উঠতে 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 1000 বছর যখন হলো ক্লান্ত হয়ে একটা জায়গার মধ্যে বসে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এই ফেরেশতা তুমি কি হয়েছে, বসে গিয়েছো কেন? আল্লাহ আমি ক্লান্ত হয়ে গিয়েছি। আল্লাহ বলেন, এই ফেরেশতা যাও, আরো 1000 ফেরেশতার শক্তি দিলাম, আবার আর 1000 ফেরেশতার ডানা দিলাম, এবার উড়াও। যখন উঠতে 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 2000 বছর হলো, যখন বসলেন সেখানে বসে গেলেন। আল্লাহ বলেন, এই ফেরেশতা কি হয়েছে, তুমি বসে গিয়েছো কেন? ওই ফেরেশতা বলেন, আল্লাহ রে, জান্নাতটা কত বড় জানি না, আমি তো ক্লান্ত হয়ে গিয়েছি। আল্লাহ বলেন, এই ফেরেশতা যাও, তোমাকে আরো 1000 ফেরেশতার শক্তি দান করলাম, 1000 ফেরেশতার ডানা দান করলাম, এবার তুমি উড়াও। উঠতে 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 আরেক 1000 বছর সামনে আগাইলেন, মোট 3000 বছর হলো। 3000 বছর যখন হলেন, একটা বালাকানার সামনে গিয়ে বসে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেখানে ক্রন্দন করতেছেন, কান্না করতেছেন। কান্না যখন করতেছেন তখন ওই বালাকানা দেখে জানালা খুলে, জান্নাতি জানালা খুলে সেখানে একজন হুরে গেলমা ফরি একেবারে উকি মেরে দেখলেন, দেখতেছেন একজন ফেরেশতা কান্না করতেছেন। বলতেছেন, আপনি কেন কান্না করতেছেন, কি হয়েছে? উনি বলতেছেন, হায়রে, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম আল্লাহর জান্নাতটা একটু ঘুরে দেখার জন্য, জান্নাতটা কত বড় একটু দেখার জন্য, কিন্তু আমি 3000 বছর আমি একেবারে এই জায়গার মধ্যে জান্নাতের মধ্যে উঠতে উঠতে আসলাম, কিন্তু আমি এখনো শেষ প্রান্তে যেতে পারি নাই, সেই জন্য আমি কান্না করতেছি। ওই হুরে গেলমা ফরি বলতেছেন, এই আল্লাহর ফেরেশতা, তুমি কি বলো, তুমি এগুলো কি জানো? তুমি যে 3000 বছর উড়ে উড়ে কোথায় এসেছো জানো? যে আখিরি জামানার নবীর একজন শ্রেষ্ঠ সাহাবী হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা ভালোবাসবে, যারা মহব্বত করবে, যারা সাইয়্যিদুনা সিদ্দিক আকবরকে একবারে ভালোবাসবে, ওনার জন্য আল্লাহ তাআলা যে জান্নাতের বরাদ্দ করেছেন, ওই জান্নাতের 10,000 ভাগের এক ভাগও আপনি আসতে পারেন নাই। চিৎকার দেবেন সুবহানাল্লাহ। ওই ফরি বলতেছেন, আপনি তো জান্নাতের শেষ প্রান্তে যাবেন, অনেক দূরের কথা। আখিরি জামানার নবীর শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য যেই জান্নাতটা বরাদ্দ করেছেন, এটার 10,000 ভাগের এক ভাগ এখন আপনি যেতে পারেন নাই।
এটা কাদের জন্য? যারা সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসবে, ভালোবেসে উরুস মাহফিল করবে, যারা ওনার আমল গ্রহণ করবে, ওনার চরিত্র গ্রহণ করবে, তাদের জন্য এই জান্নাতখানা। নবীকে যদি পুরো জান্নাতের মালিক বানায়, আর নবীর পরে যার স্থান, যেই নবীর শ্রেষ্ঠ সাহাবী, তার জন্য কত বড় জান্নাত আল্লাহ দিবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল যেন আমরা গ্রহণ করতে পারি সেই তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।